নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ছানার ডালনা। ছানার ডালনা করার জন্যে আমি এখানে ছানাটা রেডি করে নিয়েছি। ছানাটা আমি ছানার ডালনা করবো রেডি করে, দুধটা আমার কেটে গিয়েছিল, তো ভাবলাম ছানার ডালনা করেই আজকে নিই। তো চলুন, নর্মাল দুধটা ছানা কাটিয়ে নিয়েছি যেরকম হয়। আর এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আর প্রথমে আমি করব কি, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে আগে মেখে নেবো ছানাটা। এই যে জিরে গুঁড়ো, শুধুমাত্র জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব সামান্য গরম মশলা গুঁড়ো, অল্প চিনি, পরিমাণ মতো নুন, এক চামচ ময়দা। এটা বাইন্ডিংয়ের জন্য। এটা খুব ভালো করে এবার মেখে নেব। তো চলুন খুব ভালো করে মেখে নিয়ে এটা মেখে নিয়ে আর আসছি। খুব ভালো করে আমি ছানাটা মেখে নিয়েছি। এবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো চলুন দেখা হচ্ছে দশ মিনিট পর। তো আমি প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো এর মধ্যে। একটু গোল করে আর হাতে তালু দিয়ে চেপে দিয়েছি, এরকম শেপ হয়ে গিয়েছে। তো চলুন তেলটা গরম হয়ে গেলে আসছে। এটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি কোপ্তাগুলো ছেড়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, গ্যাস আস্তে করে দিয়েছি। এবার আমি ছানার কোপ্তাগুলো ছেড়ে দেবো। তো চলুন কোপ্তাগুলো ভেজে নিই। কোপ্তাগুলো খুব ভালো করে আমি ভেজে নেবো, একটু লাল করে শক্ত করে ভাজবো, নাহলে যখন আমি কারির মধ্যে দেবো তখন ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই একটু কড়া করে ভাজতে হবে। তো চলুন কোপ্তাগুলো ভেজে নিই। বড়াগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে কোপ্তাগুলো। আর এখানে আমি কিছু মশলা, গুঁড়ো মশলাও রেডি করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি। এর মধ্যেই ফোড়নে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে আজ করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা পোস্ত, টমেটো, কাজু কিশমিশ আর আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু কষিয়ে নেবো। তো চলুন কষিয়ে নিয়ে আর আসছে। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন, এই সরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, চিনি আর গরম মশলা। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়েও খুব ভালো করে আমি আবারও কষিয়ে নেব। আপনারা চাইলে এতে আলু দিয়েও করতে পারেন, আমি আর আলু দিলাম না। তো চলুন কষিয়ে নিই। করে কষিয়ে নিয়েছি। আমি যেটা বাটিতে ছানা মাখিয়েছিলাম সেই বাটি ধুয়েও একটুখানি জল আমি দিয়ে দিলাম। এই ছানার ডালনাটা করতে আপনারা একটু জল হিসাব করে দেবেন, যাতে ছানাটা দেওয়ার পর অনেকটাই জল টেনে নেবে। যেরকম ঝোল খাবেন সেই হিসাবে দেবেন। তো দেখুন আমি অনেকটাই জল দিয়েছি। এবার ফুটে যাক, আসছি। খুব ভালো করে ফুটে গিয়েছে ঝোলটা। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। এবার দু মিনিট ফুটিয়ে নিয়ে আসছি। ছানার কোপ্তা কারি আমার রেডি। এবার শুধু ঘি দেবো, একটু ঘি দিয়ে আর নামিয়ে নেবো। তো চলুন রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার ছানার কোপ্তা কারি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।